আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কেয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন না একজন মানুষ একজন মানুষকে হত্যা করবে। কেন সে হত্যা করলো এ কথা সে নিজেও জানবে না, এবং যে মানুষ হত্যা হবে, নিহত হবে, সে নিজেও জানবে না যে কেন সে নিহত হয়েছে। তার মানে আপনি চিন্তা করতে পারছেন যে কত ভয়াবহ পরিস্থিতি পৃথিবীতে আগামীতে আসতে চলেছে। এবং আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, কেয়ামত সম্পর্কিত একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি। তাই আপনাদের সকলকে বিনীত অনুরোধ করব যে কেউই ভিডিওটি সম্পূর্ণ না দেখে যাবেন না ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে হাদিসের দিকে ফিরে যাই। প্রিয় দর্শক, হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সেই পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না যে পর্যন্ত মানুষের ওপর এমন একদিন না আসবে যেদিন হত্যাকারী বলতে পারবে না কেন সে হত্যা করলো, এবং নিহত ব্যক্তিও জানতে পারবে না কেন সে নিহত হলো। জিজ্ঞেস করা হলো এমন সমস্যা কিভাবে হবে? তিনি বললেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিতনা ও খুন খারাপি ব্যাপক হওয়ার দরুন মানুষের বিবেচনা বোধ থাকবে না, মানুষ হবে পশু প্রাণীর ন্যায় জ্ঞানহীন। এমতো অবস্থায় হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয় জাহান্নামে যাবে। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই বুঝতে পারছেন এই হাদিসটি কতটা ভয়াবহ। আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কেয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন না একজন মানুষ একজন মানুষকে হত্যা করবে। কেন সে হত্যা করলো এ কথা সে নিজেও জানবে না, এবং যে মানুষ হত্যা হবে, নিহত হবে, সে নিজেও জানবে না যে কেন সে নিহত হয়েছে। তার মানে আপনি চিন্তা করতে পারছেন যে কত ভয়াবহ পরিস্থিতি পৃথিবীতে আগামীতে আসতে চলেছে। এবং তারপরে জিজ্ঞেস করা হলো যে এমন হওয়ার কারণ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে পৃথিবীতে ব্যাপক হারে খুন খারাপি বেড়ে যাবে এবং মানুষের জ্ঞান একেবারেই শূন্য হয়ে যাবে, মানুষের জ্ঞান পশু প্রাণীর মতো হয়ে যাবে। অর্থাৎ একজন পশু যেভাবে কোনো কিছু বুঝে না, মানুষে ঠিক তেমনি ভাবে কোনো কিছু বুঝবে না, নির্দ্বিধায় নিরপরাধ মানুষকে হত্যা করবে। এবং এই হত্যাকারী এবং নিহত ব্যক্তি দুজনেই জাহান্নামে যাবে, এটা প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে গেছেন। তাহলে প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই বুঝতে পারছেন এই হাদিসটি কতটা ভয়াবহ। তাই আপনাদের সকলকে অনুরোধ করবো যে আপনারা সকলেই বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করুন এবং ক্ষমা প্রার্থনা করুন, এবং এ দোয়া করুন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই দিন আসার পূর্বেই মৃত্যু দান করেন ঈমানের সাথে। কেননা এই সমস্ত ফিতনাগুলো যে কত বড় ভয়াবহ ফিতনা তা আপনি এখন কিন্তু পরিকল্পনা করতে পারছেন না, আপনি কিন্তু চিন্তাও করতে পারছেন না। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি ইবাদত করব। বেশি বেশি ইবাদত বলতে বোঝাতে চাইছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে করেছে, যতটুকু করেছে হুবহু ততটুকু করা। তার মানে এই নয় যে বেশি বেশি আপনি আমল বাড়িয়ে বিদাত করবেন, বিষয়টা কিন্তু এমন নয়। শুধু এতটুকু বলা হচ্ছে যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভয় ভীতির সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুসরণ করে আজই ফিরে আসুন, নয়তোবা পৃথিবীর পরিস্থিতি আগামীতে এতটাই ভয়াবহ হতে চলেছে যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলকেই বিনীত অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে আমাদের আরো দিনী মুসলিম ভাইরা জানতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।